হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আমি সোহাগ আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি কয়েকটা কাজের কথা বলবো। এই কাজগুলো যদি আপনারা বাংলাদেশ থেকে প্রপারলিভাবে শিখে আসতে পারেন, শুধু সিঙ্গাপুর না, সারা বিশ্বের যে কোনো জায়গায় যাবেন না কেন, যে কোনো দেশে গেলে আপনার বেতন প্রায় লাখের কাছাকাছি থাকবে বা তার উপরেও হবে। এক নম্বর কাজটা হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ। এই কাজটা যদি আপনি প্রপারলিভাবে শিখতে পারেন, শিখে যে কোনো দেশে যাইতে পারেন, মিনিমাম বেতন আপনার সর্বনিম্ন বেতন 1 লক্ষ টাকার কাছাকাছি হবে। আর দ্বিতীয় যে কাজটার কথা আমি বলবো, এই কাজটা হচ্ছে এসি সার্ভিসিংয়ের কাজ। এই এসি সার্ভিসিংয়ের কাজটা আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন, মিনিমাম বেতন 1 লক্ষ টাকার কাছাকাছি আপনারা পেয়ে যাবেন যদি প্রপারলিভাবে কাজ করতে পারেন, এবং কোনো কোম্পানি আপনাদের ছাড়া চাবে না, আপনাদের বেতন বছর শেষে আরও ইনক্রিমেন্ট দেওয়ার চেষ্টা করবে। 3 নম্বর যে কাজটার কথা আমি বলতেছি, এই কাজটা হচ্ছে টাইজের কাজ। টাইজের কাজটা যদি আপনারা শিখতে পারেন প্রপারলিভাবে, সব ধরনের ড্রয়িং ডিজাইন মানে যদি করতে পারেন, তাহলে এ কাজটাও যদিও অনেক কষ্টের, তারপরও অনেক ভালো বেতন আপনি পাবেন। অন্য অন্য কাজের থেকে অনেক ভালো বেতন আপনি পাবেন যদি মিস্ত্রি হতে পারেন। আর হেল্পার হলে আপনারা তেমন কোনো কিছু করতে পারবেন না এসব কাজ দিয়ে। 4 নম্বরের যে কাজটার কথা আমি বলবো, এটা হচ্ছে প্লাম্বিংয়ের কাজ। এই প্লাম্বিংয়ের কাজটা যদি আপনি শিখতে পারেন, বিশ্বের যে দেশেই যান না কেন, আপনার অনেক টাকা বেতন পাবেন, প্রায় লাখের মতোই বেতন পাবেন। এই কাজটা অনেক ক্রিটিক্যাল একটা কাজ হলেও যদি আপনার ড্রয়িং ডিজাইন মানে করতে পারেন বা দেখে করতে পারেন, তাহলে আপনাদের কোম্পানিতে অনেক কদর থাকবে এবং বেতনও অনেক বেশি থাকবে। আর এই কাজ শেখার পরে যদি আপনি মাঝে মাঝে কোম্পানির কাজ যখন না থাকে তখন যদি বাইরে যেয়ে কাজ করেন, এই কোম্পানি এক মাসে যে বেতন দেবে আপনি 10 দিনই সেই বেতন পাবেন। মানে এর একটা কাজে কোম্পানি যদি আপনার $30 দেয় একদিনে, আপনি বাইরে করলে $150 বেতন পাবেন। এরকমের এইসব কাজের চাহিদা। তো এইসব কাজগুলো যদি আপনার শেখা থাকে, আপনি কোম্পানির, শুধু কোম্পানির বিষয় না, আপনি ফ্রি বিষয়ে আসলেও যে কোনো দেশে গেলেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। তাই বাংলাদেশ থেকে যারা নতুন সিঙ্গাপুর আসতে চান বা বিশ্বের অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, তাদের কাছে মিনিমাম রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই কাজগুলো বাংলাদেশ বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, ওখান থেকে ভালোভাবে শেখেন, শেখার পরে আপনারা ওখান থেকে আসেন, শিখে প্রপারলিভাবে আসেন। আর সাথে আর একটা কাজ শিখে আসতে পারেন, ড্রাইভিং। ড্রাইভিংটা যদি ভালোভাবে শিখে আসতে পারেন, বিশ্বের যে কোনো দেশে গেলে এই কাজের চাহিদা আছে এবং বেতনও হাই হাই স্যালারি পাবেন এবং একটা সময় যে আপনারা ভালো একটা কিছু করতে পারবেন। আমার এই কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয়, যারা সিঙ্গাপুর বা বিভিন্ন দেশে আছে তাদের কাছে আপনি শুনে দেখতে পারেন বা জিজ্ঞেস করে দেখতে পারেন যে এই যে ৪টা বা ৫টা কাজের কথা আমি বললাম, এই কাজগুলোর আসলে ডিমান্ড কেমন। প্রচুর প্রচুর ডিমান্ড, এই কাজগুলোর প্রচুর ডিমান্ড। এটা বলে বোঝানো যাবে না। যারা করে বা যারা নতুন বিদেশে যায় তখন তারা বুঝতে পারে, হ্যাঁ কী করলাম, 10-15 হাজার টাকা খরচ করে বাংলাদেশ থেকে কিছু একটা আইডিয়া নিয়ে আসলেও এখানে কিছু একটা করতে পারতাম। কিন্তু যারা যাবেন নতুন, তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা যাইয়ে পরবর্তী এই আফসোসটা না করেন, আপনারা ওইখানে যাওয়ার আগে এই কাজগুলো শিখে যান, ভবিষ্যতের জন্য ভালো হবে। আপনি যদি এখন বাংলাদেশে 50,000 টাকা লস করেন, ওই সময় আপনি প্রত্যেক মাসে 50,000 টাকা আপনি লাভ করবেন শুধু এই শিখে যাওয়ার কারণে। আর তা নাহলে আপনার বিদেশে যাওয়ার পর আপনার দেখা যাচ্ছে ওই 4-5 বছর হেল্পারি করতে করতেই যাবে, দিনা টানতে টানতেই যাবে। আর যারা ওখানে অপারেটর আছে তারা কখনো চাবে না যে আপনি একটা কাজ শেখেন বা শিখতে পারেন। কারণ যদি আপনি একটা কাজ শিখতে পারেন তাহলে ওই অপারেটরের কদর কমে যাবে, তার চাহিদা কমে যাবে। তখন কোম্পানি চিনতে পারবে যে আমার 20 টাকার হেল্পারে যে কাজটা করতে পারতেছে, আমি কেন 50 টাকা দিয়ে ওই অপারেটরটারে আমি রাখবো। যার কারণে কিন্তু অনেক বাঙালি কন, ইন্ডিয়ান কন, সরাসরি কেউ এই কাজগুলো শেখানো চায় না। কম লোক আছে যাদের হৃদয় ভালো, দিল ভালো, তারা হয়তো বা 1 বছর 6 মাস সাথে থাকলে আস্তে আস্তে শিখায় বা দেখতে দেখতে অনেকে অভিজ্ঞতার জোরে শেখে। কিন্তু আপনারা চান্সটা দেওয়ার চাবে না, সরাসরি কেউ এই চান্সটা দেওয়ার চাবে না। আপনারা দিয়ে সবসময় কষ্টের কাজগুলো করাবে, যেমন ক্যারি করাবে, এই মালটা ধরায় দাও, ওই মালটা এই করো, যে শান্তির যে কাজগুলো বা যে কাজগুলো আপনার মেইন আপনার শেখা লাগবে, ওই কাজগুলো দেখবেন সে নিজেই করে, আপনার দিয়ে কখনো করাবে না। তাহলে আপনার করালে তো আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার ভয়টা ভাঙিয়ে যাবে, যার কারণে আপনার দিয়ে করাবে না। আমার কথাগুলো যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন।